আসসালামু আলাইকুম। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে ডিপ ফ্রিজে কাঁচা কাঁঠাল সংরক্ষণ করে রাখা যায়। প্রথমে ভালো করে বটিতে তেল মাখিয়ে নেবেন, যাতে কাঁঠালটা কাটার সময়তে বটিতে আঠা আটকে না যায়, এবং খুব সাবধানে কাটতে হবে, কারণ তেল থেকে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে গ্লোভস পরে নিয়েছি, আপনারা গ্লোভস না থাকলে হাতে ভালো করে তেল মাখিয়ে নেবেন। আমি কাঁঠালটা কেটে নিলাম অর্ধেক করে এবং ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এটা ডিপে সংরক্ষণ করে সারা বছর আপনি খেতে পারবেন, কোনো রকম স্বাদ নষ্ট হবে না এই পদ্ধতিতে রাখলে। আমার এই পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ফেসবুক পেজে ফলো করবেন। যারা আমার সাথে অলরেডি আছেন তাদেরকে অনেক অভিনন্দন, আর যারা নতুন তাদেরকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি এভাবেই কাঁঠালটা সংরক্ষণ করে থাকি। কেউ বক্সে রাখতে পারেন, আবার কেউ পলিথিনেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কাঁঠালটা আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আর এই পদ্ধতি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।
কিসের জন্য? এটা আটকাবো।
খোলাগুলো কেটে নেব। অনেকেই খোলা সহ সিদ্ধ করে, তাতেও সমস্যা নেই, কিন্তু খোলা ছাড়িয়ে নিলেই ভালো হয়। মাঝের অংশটাও আমি কেটে নেব, নিয়ে ছোট ছোট পিস করে নেব। বিচিতে যে ছোলা আছে সেটা ফেলে দেওয়ার দরকার নাই, কারণ কাঁচা কাঁঠালটা অনেক নরম, বিচিটা এখনও শক্ত হয়নি, শক্ত হলে সেটা ফেলে দিতে হয়। আমি এভাবে সংরক্ষণ করে সারা বছর রেখে দিই। সবগুলো কাটা হয়ে গেলে আমি একটা পাতিলে পানি দিলাম। এখানে আমি 3 মগ মতো পানি দিয়েছি। এর মধ্যে পানিটা একটু গরম হয়ে আসলে 1 চামচ লবণ এবং 1 চামচ হলুদ দিয়ে দিব। হলুদটা ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে আমি যে কাঁঠালগুলো কেটে রেখেছি সেটা দিয়ে দেব, কারণ কাঁঠালটা সেদ্ধ করে নিলে এর থেকে কষটা বের হয়ে যায়। এখানে আমি 50% সেদ্ধ করে নেব, পুরোটা সিদ্ধ করার দরকার নাই, কারণ রান্নার সময় তাহলে মশলাটা ভালোভাবে ঢুকবে না। এতে কাঁঠালের কষগুলো কেটে যাবে। আমি এখানে 10 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর ঢেলে নিয়েছি। ঢেলে পানিটা ঝরিয়ে আমার যতটুকু দরকার আমি বক্সে তুলে রেখে দিব। আপনারা চাইলে পলিথিনেও রাখতে পারেন, তবে এটা ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে রাখলে আপনারা সারা বছর এটা খেতে পারবেন। শুধু ডিপ থেকে বার করে রান্না করলেই হয়ে যাবে, আর কোনো ঝামেলা নেই। এভাবেই আমি মুখটা বন্ধ করে ফ্রিজে ঢুকিয়ে দিব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।